পার্কে আদিবাসী নেগাচারি কুড়মি সমাজের বাছরা বয়ারদের নিয়ে একটা আলোচনা ডাকা হয়েছিল। আলোচনায় সমস্ত ঝাড়গ্রাম জেলার সমস্ত ব্লকের লেই আসিছে সবাই। তো তার জন্য সমস্ত ব্লকের বাছরা বয়ারদেরকেই অনেক ধন্যবাদ। আমাদের এই বাছরা বয়ারদের আজকে এই প্রথম আলোচনা হলো। আলোচনায় সবারই ভালো সাড়া পড়েছে। তো আলোচনার কি বিষয়বস্তু হয়েছে ওটা এখন আমি বলছি নাই, মাদার কমিটির সঙ্গে আলোচনা করে বলছি।
আদিবাসী নেগাচারি কুড়মি সমাজের স্বীকৃতি নিয়ে আজকে ঝাড়গ্রাম জেলা শহরের সম্মুখে যে ডিয়ার পার্ক আছে, সে ডিয়ার পার্কে বাছরা বয়ার তারা একটা প্রস্তুতি বলল ভুল হবে, মিটিং হলো। পরবর্তী যে কর্মসূচিগুলা, সেই কর্মসূচিগুলা মাদার কমিটির সঙ্গে আলোচনা করে ওই বাছরা বয়ার যে ছেলেগুলা আজকে উপস্থিত হয়েছেন, তারা পরবর্তী কর্মসূচি মাদার কমিটির সঙ্গে আলোচনা করে তারা নেবে। সরাসরি দেখছেন ঝাড়গ্রাম জেলার ডিয়ার পার্ক থেকে। জোহার, জয় গরম।